বিস্ফোরক সব দাবি এবং তথ্য, তাহলে এসব তথ্য সাক্ষ্য প্রমাণ আমাদের সাথে যেমন শেয়ার করা উচিত, ঠিক তেমনি ভারত সরকারের কাছে পাঠিয়ে ইউনূস সরকারের জবাব চাওয়া উচিত যে কি করে ভারত বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনীর ভেতরে তাদের যোদ্ধা, তাদের নাগরিক, তাদের সেনা সদস্য পাঠিয়ে দিয়ে যারা হিন্দি ভাষায় কথা বলতে বলতে আমাদের 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে ফেললো, সেই জবাব তো ভারতের কাছে ইউনূস সরকারকে চাইতে হবে। এখন ওয়াকারুজ্জামান বা ইউনূসের তো হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। 2009 সালের ফেব্রুয়ারিতে বিডিআরে যে সামরিক কর্মকর্তাদের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, তা নিয়ে তদন্ত কমিশনের রিপোর্টে বিস্ফোরক সব তথ্য দিয়েছেন তদন্ত কমিশনটি। কাজেই এখন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হিসেবে এবং সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ব্যবস্থা নেন সেটা দেখবার জন্য আগ্রহের সাথে অপেক্ষা করতে হবে। কারণ একটা কমিশনের তদন্ত রিপোর্টে আগে তদন্ত রিপোর্টগুলো থেকে, মানে সেনাবাহিনীর ভেতরে তদন্ত হয়েছিল, বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল, নানা রকম সকল তদন্ত থেকে যে তথ্য বেরিয়ে এসেছিল তার চেয়ে একেবারে আলাদা, এবং যে বিচার এর আগে অনুষ্ঠিত হয়ে গিয়েছিল বিডিআর বিদ্রোহের ঘটনায়, সে বিচারের প্রক্রিয়া এবং বিচারে যাদের দোষী সাব্যস্ত করা হয়েছিল তাদের জায়গা থেকে একেবারে দূরে সরে আসা এই কমিশনের রিপোর্টের পর আসলে ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান যদি সত্যি কোনো ব্যবস্থা না নিতে পারেন, তাহলে আমি মনে করি, আপনারাও মনে করবেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সত্যিকার অর্থেই প্রশ্নের সম্মুখীন। কারণ এই তদন্ত কমিশনের রিপোর্টে সরাসরিভাবে ভারতকে, আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, তারপর ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, শেখ সেলিম সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে দায়ী করা হয়েছে। শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড বলা হয়েছে, তার ইশারায় শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক সহ মির্জা আজম সহ আওয়ামী লীগের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ কাজ করেছেন, এমন তথ্য বেরিয়ে এসেছে। এখন 2024-এর আগস্টের পর থেকে ধরুন যেহেতু সকল ক্ষেত্রেই আওয়ামী লীগকেই দোষী সাব্যস্ত করা হচ্ছে এবং আওয়ামী লীগ সরকার তখন ক্ষমতায়, তো তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে তাতে যেমন কোনো বিস্ময়ের ব্যাপার ছিল না, এবং আওয়ামী লীগ সরকারকে শায়েস্তা করে ফেলেছে ইউনূস সরকার, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের যারা বাংলাদেশে ছিলেন তারা সকলে গ্রেফতার হয়েছেন, সকলের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া আছে। আর শেখ হাসিনার মতো যারা দেশের বাইরে আছেন তাদের বিরুদ্ধেও হত্যা মামলা আছে, শেখ হাসিনার বিরুদ্ধে তো মৃত্যুদণ্ডের রায় হয়ে গেছে। কাজেই আওয়ামী লীগ শায়েস্তা করার বিষয়টা যদি আমি পাশেও সরিয়ে রাখি, তাহলেও প্রশ্ন জাগে যে সরকার প্রধানের হাতে তার নিযুক্ত কমিশন গিয়ে এমন একটা তদন্ত কমিশন রিপোর্ট দিয়ে এসেছে যে ভারত সরাসরি জড়িত। সরাসরি জড়িত মানে শুধু পরিকল্পনায় জড়িত তাই নয়, এমনকি যোদ্ধা পাঠিয়েছিল এই সেনা অফিসারদের বিডিআর এর ভেতরে হত্যা করতে পিলখানায়, এমন ইঙ্গিত বা এমন মন্তব্য যখন সরাসরি কমিশন প্রধান আরেক সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ও ফজলুর রহমান করছেন, তখন ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি করে ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে বা ভারতের কাছে এর ব্যাখ্যা না চেয়ে দিনাতিপাত করছেন, দিন গুজরান করছেন, সে প্রশ্ন তো আমাদের করতেই হয়, কারণ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ভার তো আমরা তাদের কাছেই দিয়ে রেখেছি। দেখেন, 2025 সালের 25শে ফেব্রুয়ারি, মানে এবছর যখন পিলখানা হত্যাকাণ্ডের বার্ষিকী পালিত হচ্ছিল, তখন সেনা কর্মকর্তাদের পরিবারের সঙ্গে এই বিষয়ে এক স্মরণ অনুষ্ঠানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড বিষয়ে বিতর্ক তোলা ঠিক হবে না, বিডিআর সদস্য দ্বারাই এই হত্যাকাণ্ড ঘটেছিল, ফুল স্টপ, এবং কোনো ইফ এবং বাট নাই এ বিষয়ে। তো তিনি বলেছিলেন তখন জেনারেল ওয়াকারুজ্জামান এবছরের ফেব্রুয়ারিতে যে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। 2009 সালে পিলখানায় সংঘটিত নির্মম যে হত্যাকাণ্ড, এই বিষয়ে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এটা হচ্ছে 2024-এ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মন্তব্য 2009-এর পিলখানা হত্যাকাণ্ড বিষয়ে। কিন্তু ইউনূস সরকার আসবার পরে শেখ হাসিনার আমলে ফৌজদারি আদালতে আসলে সবচেয়ে বড় বিচারটি, মানে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের বিচার অর্থে সবচেয়ে বড় বিচারটি সংঘটিত হয়েছিল এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। এবং সেখানে 2013 সালের 5ই নভেম্বর আদালত 850 জন আসামির বিচার সম্পন্ন করেছিল, যাতে 152 জনকে মৃত্যুদণ্ড, 160 জনকে যাবজ্জীবন, 256 জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসা মাত্র 293 জন শাস্তিপ্রাপ্ত ও দণ্ডিত আসামি মুক্তি পাওয়া শুরু করে। এবং এই যে 200-300-র মতো শাস্তিপ্রাপ্ত ও দণ্ডিত আসামিকে মুক্তি দিয়ে দেওয়া হলো, তার মাধ্যমেই কিন্তু ইউনূস সরকার এই সিদ্ধান্ত জানান দিলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে বলছেন যে বিডিআর সদস্যদের দ্বারা এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, কোনো ইফ এবং বাট নাই, বিচারিক প্রক্রিয়াকে সন্দেহের মুখে বা প্রশ্নের মুখে ফেলা ঠিক হবে না, ইউনূস সরকার এসেই সেই প্রশ্নের মুখে ফেলেছে এবং বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্তে নতুন তদন্ত কমিশন গঠন করেছে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমানের নেতৃত্বে।
এখন এই আলম ও ফজলুর রহমানের নেতৃত্বে গঠিত কমিশনটি বলছে যে বিডিআর সদর দপ্তরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় দলগতভাবে আওয়ামী লীগের তারা সম্পৃক্ততা পেয়েছে এবং পেছনে ছিল ভারত, এবং আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত করতে এরকম একটা ষড়যন্ত্র ঘটানো হয়েছে। তো মানে আওয়ামী লীগ তখন ক্ষমতায় এসেছে মাত্র 1.5 মাস আগে। এর আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার মইন উ আহমেদ ফখরুদ্দিনের সরকার বাংলাদেশে, এবং এই 6 জানুয়ারি সরকার গঠন করলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন, আর 25শে ফেব্রুয়ারি এই ঘটনা। তো বাংলাদেশের কোন সুশৃঙ্খল বাহিনীর ভেতরে যদি একটি সরকার ক্ষমতায় আসা মাত্র 1.5 মাসের মধ্যে 57 জন কর্মরত কর্মকর্তাকে মানে আরেকটি সুশৃঙ্খল বাহিনী দিয়ে হত্যা করানোর মতো ভয়াবহ ঘটনা ঘটাতে পারে, এবং 57 জন আর্মি অফিসার নিহত হয়েছেন, একজন সেনা সদস্য নিহত হয়েছেন, দুজন আর্মি অফিসারের বউ মানে স্ত্রী নিহত হয়েছেন, একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার নিহত হয়েছেন, মানে মোট মিলিয়ে কিন্তু 76 জন। তো এমন একটা রক্তক্ষয়ী ঘটনা একটা পার্শ্ববর্তী দেশ যদি ক্ষমতায় আসা দলের সঙ্গে 1.5 মাসের মধ্যে ঘটিয়ে ফেলতে পারে, তাহলে তো বাংলাদেশের বাহিনীগুলোর শৃঙ্খলার ব্যাপারটাও মানে একেবারে খোলনলচে পাল্টে মানে উল্টে পাল্টে দেখা দরকার যে এসব বাহিনীতে আসলে শৃঙ্খলার অবস্থাটা কি। শুধু সেটাই প্রশ্ন নয়, ভারত যদি সরাসরি জড়িত থাকে, কমিশন বলছে বিডিআর বিদ্রোহের সময় 921 জন ভারতীয় নাগরিক বাংলাদেশে এসেছিল, এবং তারা বলছে যে প্রতিবেশী দেশ হিসেবে বিডিআর বিদ্রোহ ঘটনার নেপথ্যে আমরা ভারতকে বুঝিয়েছি, যেখানে শেখ হাসিনা তার দলবল নিয়ে এখন আশ্রয় নিয়েছে। কমিশন প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমানের ভারতের সম্পৃক্ততার উদাহরণ হিসেবে, প্রমাণ হিসেবে তিনি এই বাক্যটিও বলেছেন, এবং তিনি বলেছেন যে দেশকে অস্থিতিশীল করা, শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করা, সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতে এই বিদ্রোহ ঘটানো হয়েছে। এবং শুধু তাই নয়, এই জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি এই সাবেক সেনা কর্মকর্তা বলেন যে 921 জন যে ভারতীয় বাংলাদেশে এসেছিল সে সময়ে, তাদের মধ্যে 67 জন লোকের কোনো হিসাব মিলছে না, তারা কিভাবে বের হয়েছে সেটা পাওয়া যাচ্ছে না। এই 67 জনকে খুঁজে বের করার জন্য সরকারকে সুপারিশ করেছি, ভারতের কাছে জবাব চাইতে সরকারকে বলেছি। এবং 2024-এর আগস্টের পর থেকে আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে দেখছি যে বিভিন্ন আর্মি অফিসারের স্ত্রীরা বা আর্মি অফিসারদের পরিবারের সদস্যরা বলছেন যে সে সময় নাকি পিলখানায় তারা শুধু হিন্দি কথা শুনছিলেন, মানে তাদের ঘরে যারা ঢুকে পড়েছিলেন তাদের মুখেও তারা হিন্দি কথা শুনেছেন। তার মানে তারা বলতে চাইছেন ভারত সে সময় শুধুমাত্র হিন্দি ভাষী সেনা সদস্যদেরকে বাংলাদেশে পাঠিয়েছিলেন। তো এর কোনো প্রমাণ পাওয়া গেছে কিনা এই প্রশ্ন করলে পরেও কমিশন প্রধান বলছেন, জানতে চাইলে তিনি বলেন হ্যাঁ আমরা এমন তথ্য পেয়েছি, মানে বিস্ফোরক সব দাবি এবং তথ্য। তাহলে এসব তথ্য সাক্ষ্য প্রমাণ আমাদের সাথে যেমন শেয়ার করা উচিত, ঠিক তেমনি ভারত সরকারের কাছে পাঠিয়ে ইউনূস সরকারের জবাব চাওয়া উচিত যে কি করে ভারত বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনীর ভেতরে তাদের যোদ্ধা, তাদের নাগরিক, তাদের সেনা সদস্য পাঠিয়ে দিয়ে যারা হিন্দি ভাষায় কথা বলতে বলতে আমাদের 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করে ফেললো, সেই জবাব তো ভারতের কাছে ইউনূস সরকারকে চাইতে হবে। এখন ওয়াকারুজ্জামান বা ইউনূসের তো হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, কারণ দেখেন শুধু যদি এই এপ্রিলের কথা মনে করেন, কাশ্মীরে যখন 26 জন বেসামরিক নাগরিক নিহত হলেন ভারতের পেহেলগামে, তখন ভারত যারা সশস্ত্র যে তিন সন্ত্রাসী এসে সেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটালেন, ভারত তার সঙ্গে পাকিস্তানের সম্পর্ককে পেয়ে পাকিস্তানে যুদ্ধ ঘোষণা করলো এবং পাকিস্তানে অপারেশন সিন্দুর শুরু করলো এবং এরপর ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের ঘটনা ঘটলো। দেখেন পাকিস্তান এখন আফগানিস্তানে একের পর এক হামলা চালাচ্ছে, কারণ পাকিস্তানের অভিযোগ যে আফগানিস্তানে মদতপুষ্ট তেহরিকি তালেবান সেই গোষ্ঠীটি পাকিস্তানে বিভিন্ন বিস্ফোরণ ঘটাচ্ছে, সন্ত্রাসী হামলা চালাচ্ছে। তাহলে বাংলাদেশে সন্ত্রাসী হামলা নয়, বাংলাদেশে একটা আমাদের বাহিনীর সদর দফতরের ভেতর ঢুকে বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের আরেক বাহিনীর জওয়ানদের দ্বারা হত্যা করা হলো এবং তাদের সঙ্গে শক্তি যোগাতে কিনা ভারতীয় বাহিনী ওই বাহিনীর সদর দফতরের ভেতর ঢুকে গেল। এই বিষয়গুলোর তো তদন্ত হওয়া শুধু জরুরি নয়, এই বিষয়গুলোর তো সামরিক জবাব দিতে হবে এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই আলম ও ফজলুর রহমানের যখন তদন্ত কমিশনের রিপোর্ট পাচ্ছেন, তখন তিনি বলেছেন যে ইতিহাসের এই ভয়াবহ ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল, এই কাজের মধ্য দিয়ে নাকি সব প্রশ্নের অবসান ঘটেছে। তো এই প্রশ্ন তো অবসান ঘটে নাই, ভারতকে উপযুক্ত জবাব দেওয়া ছাড়া মানে আমরা এখন যে নিরাপদ তার কি প্রমাণ? মানে ভারত যে এখন সুশৃঙ্খল বাহিনীর মধ্যে কোনো ঘটনা ঘটাচ্ছে না, এখন যারা ক্ষমতায় তাদের সাথে ষড়যন্ত্র করে আমাদের কর্মকর্তাদের মেরে ফেলার কোনো ব্যবস্থা করছে না, সেগুলো আমরা কি করে বুঝতে পারছি? এই বিষয়টি তো নিশ্চিত হতে হবে এবং ভারতকে তো উপযুক্ত জবাব দিতে হবে ইউনূসের এবং ওয়াকারুজ্জামানের। আমরা এই অজিত দোভাল আর খলিলুর রহমানের সাম্প্রতিক যে বৈঠক, সেই বৈঠকেরও বিভিন্ন সূত্রে পাওয়া খবর থেকে জানি যে ভারত সরাসরি এই যে মেজর জেনারেল আলম ও ফজলুর রহমান তার বিষয়ে আপত্তি প্রকাশ করেছে খলিলুর রহমানের কাছেও, কারণ এই আলম ও ফজলুর রহমান হচ্ছেন সেই সাবেক সেনা কর্মকর্তা যিনি গত এপ্রিল মাসে যখন ওই পেহেলগাম ঘটনার পর ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় লেগে যায় অবস্থা, তিনি তখন বলেছিলেন ভারত যদি পাকিস্তানে হামলা চালায় তাহলে সাথে সাথে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্বাঞ্চল ভারতের সেভেন সিস্টার্স সেটা দখল করে নেওয়া। এবং তিনি তখন তার এই মন্তব্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করলে, নিন্দা জানালে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বলে যে আলম ও ফজলুর রহমানের এই মন্তব্যের সাথে তারা একমত নন, তখন ভারত প্রশ্ন তুলেছিল, ভারতের সরকারি পর্যায় থেকে প্রশ্ন উঠেছে যে তাহলে এরকম একজন ব্যক্তিকে বাংলাদেশ সরকার একটা সরকারি তদন্ত কমিশনের প্রধান হিসেবে নিযুক্ত করেছে কি করে? আর তখন ফজলুর রহমান আবার সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন যে সরকার যত কথাই বলুক, ভারতের মুসলমানদের রক্ষার দায়িত্ব বাংলাদেশ এবং পাকিস্তানের, কাজেই প্রয়োজনে বাংলাদেশকে যুদ্ধে যেতে হবে। এই কমিশনের এই রিপোর্টকে যদি গ্রহণযোগ্য মনে করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সেনাবাহিনী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং সরকার প্রধান ইউনূস, তাহলে নিশ্চিতভাবে ভারতের বিরুদ্ধে এখন ব্যবস্থা নেওয়া একেবারেই গুরুতর একটি দায়িত্ব হয়ে পড়েছে এই সরকার এবং এই সেনাবাহিনীর জন্য। না হলে প্রশ্ন তুলতেই হবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দায় আমরা এমন মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন সরকার আর সেনাবাহিনীর কাছে কিভাবে দিয়ে রেখেছি? নাকি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটবার জন্য এমন উদ্ভট মিথ্যা দাবির প্রতিবেদনকে তদন্ত প্রতিবেদন হিসেবে সামনে প্রকাশ করা হচ্ছে? শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটবার জন্য এ ধরনের গুরুতর স্পর্শকাতর বিস্ফোরক মন্তব্য করে ফেলা বা একেই সত্য হিসেবে প্রতিষ্ঠা করবার চেষ্টা কি ঠিক হচ্ছে? ডক্টর ইউনূস ঠিক হচ্ছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সামাল দিতে পারবেন তো?